বিমান বিধ্বস্ত ঘটনায় তারকাদের শোক। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় শোক জানিয়েছেন শোবিজ তারকারা।
আমার কলজা আমি এত কষ্ট কইরা পালছি।
শাকিব খান লিখেছেন, রাজধানীর উত্তরার একটি শিক্ষা প্রতিষ্ঠানে মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহত সকলের প্রতি গভীর সমবেদনা জানাই। মেহজাবিন চৌধুরী ফেসবুকে লিখেছেন, উত্তরার দিয়াবাড়িতে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় অত্যন্ত মর্মাহত। তাসনিয়া ফারিন লিখেছেন, মাইলস্টোনে হতাহত ছাত্রছাত্রীদের জন্য প্রার্থনা। শবনম বুবলি শোক জানিয়ে লিখেছেন, আল্লাহ আপনি সহায় হন, এই নিষ্পাপ বাচ্চাগুলোকে রক্ষা করুন। মাহিয়া মাহি লিখেছেন, বাচ্চাগুলোর মধ্যে আমি আমার ফারিসকে দেখতে পাচ্ছি শুধু, আল্লাহ তুমি ওদের কষ্ট দিও না প্লিজ। তোমা মির্জা লিখেছেন, আল্লাহ দয়া করে নিষ্পাপ বাচ্চাগুলোকে সাহায্য করুন এবং রক্ষা করুন। অভিনেতা রাশেদ মামুন অপু লিখেছেন, ইয়া আল্লাহ তুমি রহম করো। এক শিক্ষার্থীর আইডি কার্ড শেয়ার করে পূজা চেরি লিখেছেন, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত এই শিশুটিকে কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতাল থেকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়েছে।